এখন আমরা অনেক জায়গায় শুনছি যে হাইট কমে যেতে পারে। কল্যাণীতে একশো সত্তর থেকে আশি ফুট দাঁড়িয়ে গেছে, কল্যাণী রথতলায়ও প্রায় একশো সত্তর ফুট প্লাস, কিন্তু এখনও কেন মা দুর্গার প্রতিমা দাঁড়ালো না? ঠিক আছে, আমরা প্রশাসন বা সরকার ওদিকে আমরা একটু পরে যাচ্ছি, মানে বাঙালির একটা আবেগ ছিল।
হ্যাঁ, আজকে না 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 দেখুন, সরকারের তো সবথেকে বড় হচ্ছে আবেগ, সেই
দু হাজার পঁচিশে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা এই ভারতবর্ষের মাটিতে হতে পারে।
আমাদের দিদি যিনি আমাদের অভিভাবিকা, এছাড়াও আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে।
এবং সমস্ত সনাতনী ধর্মের মানুষ যারা রয়েছে তাদের কিন্তু আবেগ জন্মে গেছে এই রানাঘাট কামালপুরের বিশ্বের বড় দুর্গা প্রতিমার প্রতি। এই আয়রনিক স্ট্রাকচার দেখতে পাচ্ছেন তো, এই আয়রনিক স্ট্রাকচার কিন্তু প্রায় ষাট থেকে সত্তর ফুট অবধি উঠে গেছে। কল্যাণীর মতো জায়গায় যেখানে বিশাল বড় বড় দুর্গাপুজো হয়, সেই জায়গায় তোমরা আর কি এবার এন্ট্রি করছো, মা সরস্বতী আনতে চলেছো। তো এবছর তোমরা হাই না সিক্রেট, দেখো সিক্রেটটা থাকার কারণটা কি আমার দেখে চিনতে পারলেন?
এই বছর হাইটটা সিক্রেট, বড় দুর্গা হচ্ছে এটা কামালপুরে। না না না,
শুরুটা এখান থেকেই করলাম। খানিকক্ষণ আগে এখান থেকে পুলিশ গাড়ি গেল, আর এখানে যে দুর্গা প্রতিমা রয়েছে অভিযান সংঘ ক্লাবের ভেতরেই রয়েছে, কিন্তু কালো কাপড় এখনও রয়েছে। দু হাজার চব্বিশে অনেক কারণে সেই পুজো কিন্তু তারা করতে পারেনি, বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমার। এবছর দু হাজার পঁচিশে তারা উদ্যোগ নিয়েছে, অনেক প্রশাসনিক জটিলতাকে পার করে তারা চেষ্টা করছে এবছর অন্ততপক্ষে বিশ্বের সবথেকে বড় দুর্গা দাঁড়াক। ভারতবর্ষে হিন্দু সনাতনী যারা রয়েছে তারা দু হাজার চব্বিশেই অনেকটাই আবেগপ্রবণ ছিল এই প্রতিমাকে দাঁড় করানোর জন্য, পুজোটা সুন্দরভাবে সম্পূর্ণ করার জন্য। কিন্তু এবছর দু হাজার পঁচিশে আজ প্রায় সাত তারিখ, সামনে একুশ তারিখ অর্থাৎ একুশে সেপ্টেম্বর মহালয়া, দেবীপক্ষের সূচনা হবে মহালয়া থেকে, কিন্তু দেবী দুর্গার মূর্তি এখনও দাঁড়ায়নি। আদৌ কি দাঁড়াবে সেই প্রশ্নের খোঁজেই আজকে। তো এখানকার যারা কর্তৃপক্ষ রয়েছে তো তারা আজকে একটি বিশেষ দিন হিসাবে চিহ্নিত করছে, কারণ বহুদিনের অপেক্ষার পর মা দুর্গার চক্ষুদান পর্ব তারা আজকে শেষ করবে। আপনারা সবাই জানেন দু হাজার চব্বিশে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা সেই রেকর্ড করতে চলেছিল নদিয়া জেলার এক প্রত্যন্ত গ্রাম কামালপুরের অভিযান সংঘ। তো নদিয়া জেলার এই কামালপুর বিশ্বের মধ্যে এক ইতিহাস করতে চলেছিল দু হাজার চব্বিশে, পারেনি, দু হাজার পঁচিশে চেষ্টা করছে, এখনও কিন্তু ধোঁয়াশার মধ্যেও রয়েছে তারা। সম্পূর্ণ প্রশাসনিক সহযোগিতা তারা বলছে পেয়েছে, কিন্তু এখনও কেন মা দুর্গার প্রতিমা দাঁড়ালো না? দু হাজার পঁচিশে একুশে সেপ্টেম্বর মহালয়ার শুভ সূচনা, দেবীপক্ষের শুভ সূচনা। তো হাতে মাত্র গোনা আর মাত্র পনেরো থেকে ষোলো দিন। তো এই ষোলো দিনের মধ্যে এত বড় একটা প্রজেক্ট তৈরি করা কি সম্ভব? তারই উত্তরের খোঁজে আজ আমরা কামালপুরে ভেতরে যাব। চক্ষুদান তো দেবে, তো চক্ষুদান কিন্তু মডেল দুর্গার ওপর হবে, যেটা আগের বছর তারা প্রায় একশো পঁচিশ থেকে তিরিশ ফুটের ওপরে করতে চেয়েছিল। তো এখন আমরা অনেক জায়গায় শুনছি যে হাইট কমে যেতে পারে, মানে কিছু বাধা নিষেধ কিন্তু নিয়ে এবছরের পুজো তারা সম্পূর্ণ করতে চলেছে। জানি না সম্পূর্ণ সঠিক তথ্য তাদের কাছ থেকেই জানার চেষ্টা করব, এখনও কেন হাইট তারা গোপন রাখছে। তো সেই সমস্ত ধোঁয়াশার উত্তর আজকের এই ভিডিওতে পাবেন। সম্পূর্ণ দেখুন, সম্পূর্ণ তথ্য রয়েছে এই ভিডিওতে, স্কিপ করলে অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশান কিন্তু আপনারা হারাবেন। তো চলুন আর দেরি করব না, ভেতরে যাব এবং সমস্ত তথ্য খুব সুন্দরভাবে সাজিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন যতটা কাজ হয়েছিল ঠিক ততটাই, কিন্তু একটু হয়তো ডেভেলপ হয়েছে যে এখানে যে আয়রনিক স্ট্রাকচার, তো সেই স্ট্রাকচার একটু উপরের দিকে উঠেছে এবং অসুরের যে বাইরের স্ট্রাকচারটা ছিল তো সেটাকে সেট আপ করা হয়েছে, কিন্তু এখনও আয়রনিক স্ট্রাকচারের ওপর লাগানো হয়নি। তো সেই জিনিসটা খুব শীঘ্রই তারা লাগাবে, আশা করি সেই কাজও খুব শীঘ্রই চলবে। তো সম্পূর্ণ কাজ এখানে করা হচ্ছে। সামনেই দুর্গা প্রতিমার যে চক্ষুদানের পর্ব সেটা অলরেডি শুরু হয়ে গেছে। এখানকার যারা শিল্পী রয়েছে তারা আর খানিকক্ষণের মধ্যেই মা দুর্গার মুখমণ্ডলটা রং করার কাজ শুরু করবে। ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট আমি আপনাদের কাছে রাখতে চাই যে ভিডিওতে অবশ্যই কমেন্টস করবেন, কেননা ভিডিওর কমেন্টসের মাধ্যমে কিন্তু এই বার্তা সমস্ত মানুষের কাছে পৌঁছবে। আর ভিডিওর ভেতরে অনেক ইঙ্গিত রয়েছে আমার কথোপকথনের মধ্যে, এখানকার যারা কর্তৃপক্ষ রয়েছে তাদের কাছেও আমি অনেক কিছু জানতে চাইব। অনেক কিন্তু ইঙ্গিত রয়েছে, অনেক না বলা কথা রয়েছে সেই কথাগুলোর মধ্যে, সেই সমস্ত কিছু শোনার অনুরোধ রইল। এবং সমস্তটা শুনে এপার বাংলা হোক ওপার বাংলা হোক, ভারতীয় হোক বা বিদেশি হোক, তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং যতটা পারবেন ততটা শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দেবেন, যাতে দু হাজার পঁচিশে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা এই ভারতবর্ষের মাটিতে হতে পারে। এবং সমস্ত সনাতনী ধর্মের মানুষ যারা রয়েছে তাদের কিন্তু আবেগ জন্মে গেছে এই রানাঘাট কামালপুরের বিশ্বের বড় দুর্গা প্রতিমার প্রতি। তো সেই আবেগটা ধরে রাখার অনুরোধই রইল। কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং যদি সম্পূর্ণ ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে সবসময় আমাদের পাশে থাকবেন। তো এই মুহূর্তে এই যে দেখতে পাচ্ছেন অসুরের মুখমণ্ডলটা রয়েছে, এটার উপরে কিন্তু বেসিক কালার যেটা হোয়াইট কালার, তো সেটা এখনও বাকি রয়েছে। এবং এর সাথে সাথে অসুরের যে বডি, তো সেই বডিতেও কিন্তু কালার এখনও বাকি রয়েছে। তো এই সমস্ত কালার দেওয়া হবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন মা দুর্গার মুখমণ্ডল, তো এই মুখমণ্ডলে কিন্তু সাদা কালারটা অলরেডি হয়ে গেছে এবং এখানে মায়ের ঠোঁটের রং করা চলছে, এখানে গোলাপি কালার দিচ্ছে মায়ের ঠোঁটের কালার। তো চক্ষুদান আর খানিকক্ষণ পরেই হবে, ঠোঁটের কালার হবে, নাকের এদিক দিয়ে হয়তো শেড হবে, তারপরে চোখের শেড হবে, চোখের মণি দেওয়া হবে। তো সম্পূর্ণ আমি দেখাবো আপনাদের, কিন্তু তার আগে এই আশেপাশটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। এখানে মা দুর্গার যে বডি, তো সেই বডিটা কিন্তু টোটালটাই জয়েন্টে করে রাখা হয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে মা দুর্গার যে বডিটা, তো সেটা রাখা হয়েছে এবং এর ওপরে যে অভ্রের কাজ, তো সেই কাজ কিন্তু অলরেডি করেছে তারা এবং যে দামি দামি যে স্টোন মুক্ত যে সমস্ত কাজগুলো রয়েছে তো সেগুলো কিন্তু করা হয়ে গেছে। বডির ওপরে ওই ধারে করা হয়নি, তার কারণ একটাই যে কিছু কিছু জিনিস গয়নায় ঢেকে যাবে, তো সেই কারণে সেখানে মুক্ত বা স্টোন দেওয়ার কোনো প্রয়োজন মনে হয় না। আর এখানে মা দুর্গার প্রতিমাকে প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা হয়েছে, তার কারণ একটাই, এখানে ধুলোবালি যে উঠছে তো সেই জিনিসটা যাতে মা দুর্গার এই বডির স্ট্রাকচারটাকে নোংরা না করে, যেহেতু সম্পূর্ণটা সাদা রং দিয়ে করা হয়েছে তো তার উপরে এই যে দেখতেই পাচ্ছেন এইরকম নোংরা পড়ে কিন্তু প্রতিমাটা নোংরা হয়ে যাওয়ার উপক্রম হতে পারে, তো সেই কারণেই কিন্তু ওখানে প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা হয়েছে। আর এই বডির এখানে যেটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো রকম স্টোন বা মুক্তো দিয়ে কাজ হয়নি, তার কারণ একটাই, এখানে সম্পূর্ণটাই গয়না দিয়ে কিন্তু ঢেকে যাবে, যার কারণে এইখানে কিন্তু স্টোনের কাজ হয়নি। তো বডির স্ট্রাকচারের সম্পূর্ণ বিবরণ আমি আপনাদের আশা করি দিতে পারলাম। তো বডির স্ট্রাকচারের পরে এবার আমরা সরাসরি চলে যাব আয়রনিক স্ট্রাকচার। এই আয়রনিক স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, তো এই আয়রনিক স্ট্রাকচার কিন্তু প্রায় ষাট থেকে সত্তর ফুট অবধি উঠে গেছে, সম্ভবত ষাট থেকে সত্তর ফুট। বডি যেটা ছিল মা দুর্গার, তো সেই মা দুর্গার বডি, অসুরের যে বডির স্ট্রাকচার, তো সেই সমস্ত কিছু নিয়ে দু হাজার চব্বিশে আমরা জানি যে একশো কুড়ি থেকে পঁচিশ ফুট অ্যাবভ হয়ে যাওয়ার কথা ছিল, তো সেখানে দাঁড়িয়ে আয়রনিক স্ট্রাকচারও কিন্তু ততটাই ওঠা প্রয়োজন। তাহলে এখন মোটামুটি ষাট থেকে সত্তর ফুট উঠেছে এই আয়রনিক স্ট্রাকচার, তো আরও কিন্তু অনেকটাই ওঠা বাকি রয়েছে। আর এখানে কিন্তু টেম্পোরারিভাবে কিন্তু করা হচ্ছে না, এই যে দেখতে পাচ্ছেন পার্মানেন্টলি ঝালাই করে কিন্তু এই সমস্ত স্ট্রাকচারটাকে করা হচ্ছে। তাহলে এখান থেকে কিন্তু বোঝাই যাচ্ছে যে এই যে আয়রনিক স্ট্রাকচারটা হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণটা পার্মানেন্টলি করা হচ্ছে। অর্থাৎ এই যে কামালপুর, নদিয়া জেলায় এক প্রত্যন্ত গ্রাম কামালপুর, এই কামালপুরের যে অভিযান সংঘ, তারা কিন্তু চাইছে পার্মানেন্টলি এটাকে বড় দুর্গা হিসাবে চিহ্নিত করার। তো দুর্গা প্রতিমা কিন্তু এখানেই আপাতত থাকবে, জানি না ভবিষ্যতে তারা এখান থেকে মা দুর্গাকে সরাবে বা নেক্সট ইয়ারের থেকে আরও বড় কিছু করার চিন্তাভাবনা রয়েছে কি না, তো সেটা সময় সাপেক্ষ, সময় হলেই সেটা বোঝা যাবে। খানিকক্ষণ আগে সাদা কালারের ওপরে দেখতেই পারছেন খুব সুন্দর কিন্তু রং করা হয়েছে, শেড দেওয়া হয়েছে, ঠোঁটেরও সুন্দর নকশা করা হয়েছে। এবার কিন্তু চোখ প্রদানের পরিকল্পনা চলছে, তো চোখের মেজারমেন্টটা দিচ্ছে আর কি, তো তার উপরে কিন্তু কালার হবে এবং চোখের শেড, মুখের শেড, গালের শেড, নাকের শেড, তো এই জিনিসগুলো কিন্তু অন্য কোথাও দেখা সম্ভব হয় না। কামালপুরে আসলে কিন্তু এই জিনিসটা ইউনিক, অর্থাৎ কামালপুরে প্রতিমার যে স্ট্রাকচার, সেই প্রতিমার স্ট্রাকচারের মেজারমেন্ট, কালারের কম্বিনেশান, তো এই জিনিসগুলো কিন্তু সত্যি কামালপুর অনেকটাই আগিয়ে থাকে। প্রায় দু বছর ধরে যেটা অপেক্ষা করছিলাম সেই অপেক্ষার কিন্তু অবসান ঘটেছে আজ, এবং সেই অবসান ঘটিয়ে মা দুর্গার চক্ষুদানের পর্ব চলছে।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে শিল্পীরা মায়ের চক্ষুদানের পর্ব করছে এবং তার সামনেই রয়েছে দেখুন এই পুজোর যে মূল উদ্যোক্তা সুজয় দা। তো তার কাছ থেকে দু চারটে প্রশ্ন আমরা তার উত্তর জানার চেষ্টা করব তার কাছ থেকে। তো সুজয় দা, সবার প্রথমেই জানাই অভিনন্দন যে বহু বছর বহু বছরই বলবো, এক বছরের প্ল্যান এটা নয়, এটা বেশ কয়েক বছর, প্রায় এক দু বছরের প্ল্যান রয়েছে। তো সেই প্রতীক্ষার অবসান ঘটলো আজ, মা চোখ মেলে তাকালো।
না না, হ্যাঁ, চোখ মেলে তাকালো, এটা আবার একটা আমি আগে প্রথমেই বলে রাখি যে চক্ষুদান বলতে এটা যেটা বোঝায় সেটা হচ্ছে ধরুন যে পুজোটা আমাদের মাটির ঠাকুরে হবে, যেটার হাইট হয়তো দশ ফিটের মতো, তো সেইটার চক্ষুদান কিন্তু যে অনুষ্ঠান হয় সেটা কিন্তু মহালয়ের দিনেই হবে। আর এখন যেটা হচ্ছে চক্ষুদান তোমরা বলছো, যেটা কি না এখানে যে ফাইবারের যে মডেল দুর্গা, যেটা মাকে আমরা গতবার থেকে তোলার চেষ্টা করছিলাম, তো সেই মায়েরই আজকে চক্ষুদান পর্বটা হচ্ছে। সেটা হচ্ছে ধরো একটা এত উঁচুতে উঠতে গেলে তো ওখানে গিয়ে করতে পারবে না, এটাকে সব রং টং দিয়ে চক্ষুদানের একটা অনুষ্ঠান যেটা কিনা আমরা এখানে করছি, শিল্পীরা চোখ চোখ মুখ এটা রং করছে, তো সেই সাথে এটাও হচ্ছে। আর যদি বলো যে এই মুহূর্তে যে আমাদের প্রশাসন এবং সরকার যেভাবে যেভাবে নির্দেশ দিয়ে সেফটি সিকিউরিটি মেনটেন করে যেভাবে করা হচ্ছে, তো সেইভাবেই বড় দুর্গা এবছর কামালপুরে হচ্ছে, তো সেটাই আর কি।
না ঠিক আছে, আমরা প্রশাসন বা সরকার ওদিকে আমরা একটু পরে যাচ্ছি।
হ্যাঁ, আজকে না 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 দেখুন, সরকারের তো সবথেকে বড় হচ্ছে আবেগ, সেই আবেগটা আছে।
মানে বাঙালির একটা আবেগ ছিল ranaghat কামালপুরে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা দেখার যে আবেগ বাঙালির, সেটা হ্যাঁ মাটির মূর্তিতে পূজিত হবে মা, কিন্তু এই যে সারা বিশ্বের মধ্যে বিশ্বরূপে মা দুর্গা আসবে, হ্যাঁ কিন্তু হ্যাঁ হ্যাঁ
দেখো আমরা বড় দুর্গা করছি কামালপুরে, এটাই আমাদের সিক্রেট রয়েছে, সেটা আমরা বলছি যে আমাদের বড় দুর্গা হচ্ছে কামালপুরে পুজো হচ্ছে, এটাই কামালপুরে যে দীর্ঘ যে গত বছরের যে যে জিনিসগুলো মানুষ পুজোর থেকে বঞ্চিত ছিল সেই জায়গাটা আমরা ভুলে, দেখো আমাদের রাজ্যের দুর্গাপুজোকে সরকার যেভাবে নিয়ে গেছে সেখান থেকে কামালপুরও বঞ্চিত হবে না। আমরাও আমাদের নেতৃত্বের মাধ্যমে ওপর অবধি আমরাও পৌঁছেছি। আমাদের দিদি যিনি আমাদের অভিভাবিকা হিসাবেই সমস্ত জায়গাটাই যেভাবে দেখছেন, তো আমাদের দিকেও তাকিয়েছেন। এছাড়াও আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, যেভাবে আমাদের নেতৃত্ব লোকাল নেতৃত্ব পৌঁছেছেন, তো সেইভাবেই আমাদের কথাগুলো গেছে। তো এখন পুজোটা হচ্ছে প্রশাসন এবং সরকারকে নিয়ে যেভাবে হওয়ার সেটা।
আচ্ছা বলছি, আজ তো সাতই সেপ্টেম্বর, মহালয় একুশ তারিখ, আর হাতে মাত্র চোদ্দো থেকে পনেরো কি ষোলো দিনের মতো বাকি রয়েছে। তো সেখানে দাঁড়িয়ে যে কলকাতার বড় বড় পুজো বলো, কল্যাণীর বড় বড় পুজো, সেখানে কিন্তু বহিরংশে সম্পূর্ণ হয়ে গেছে প্রায়ই কাজ, কিন্তু তোমাদের মূর্তি এখনও দাঁড় হলো না।
না না, এটা তো দাঁড় করাই তো কমপ্লিট হয়ে যাচ্ছে আমাদের।
এবার
দেখো স্টোন আর ডাস্ট, স্টোন ডাস্টের কাজ কমপ্লিট মূর্তিতে, আর সামান্য একটু কাজ আছে।
হুম
এবার এটা রং হলে পরপর আমরা ওপর থেকে নিচে অবধি সাজাতে সাজাতে চলে আসবো। তো এটাই যে আমাদেরটা এটা বড় একটা মায়ের মানে কি বলবো ফাইবারের একটা অবয়ব, ঠিক আছে, যেটা কিনা এটা দাঁড় করাতে আমাদের বেশি দিন লাগবে না, আমাদের তিন চার দিনের মধ্যেই আমরা এটা দাঁড় করিয়ে দেবো, কিছু ফিনিশিংয়ের কাজ থাকবে, তো সেটা তো আছেই। তো আমাদের এত বড় যেহেতু কাজ, আমাদের তো মেন কাজটা ছিল হচ্ছে এত বড় মূর্তি, ধরো সেই গত বছর পয়লা বৈশাখ, একটা বৈশাখ গেছে, পরে আবার আর একটা ভাদ্র আশ্বিন মাস, তো এত দিন ধরেই এত বড় প্রজেক্ট। এবং দেখো যে শুধু এই মুহূর্তে আমাদের প্রজেক্টের কাজ হচ্ছে না, বড় দুর্গা আর্ট ভিলেজের অনেক প্রজেক্ট রয়েছে, যেটা কিনা আমরা এই পুজোর সাথে সাথে একটা বিকল্প গ্রামকে একটা ডেভেলপ কিভাবে করা যায় সেই জায়গাটা কিন্তু আমাদের মূল উদ্দেশ্য। তো সেখানে গিয়ে দেখো যে আমরা একটা বড় দুর্গা আর্ট ভিলেজ বলে একটা সংস্থা করেছি, সেখানে প্রায় এই মুহূর্তে দশ বারোটা বড় বড় কাজের অর্ডার রয়েছে। হ্যাঁ, এই বড় জগদ্ধাত্রী বলো যেটা চন্দননগরে যাচ্ছে, তারপরে বড় মা কালী বলো যেটা আসানসোল কুলটিতে যাচ্ছে, বড় মহাদেব বলো সেটাও হচ্ছে,
এবছর কল্যাণীর মতো জায়গায় যেখানে বিশাল বড় বড় দুর্গাপুজো হয়, তো সেই জায়গায় তোমরা আর কি এবার এন্ট্রি করছো দু হাজার ছাব্বিশে মা সরস্বতী আনতে চলেছো। কোথায় হতে চলেছে?
যাচ্ছে হচ্ছে কল্যাণী আইটিআই এর পাশে মোরাতিপুর স্পোর্টিং ক্লাবে হচ্ছে।
কত কিলোমিটারের মধ্যে ওটা?
ওটা ওটা এক কিলোমিটারের মধ্যে বোধহয় আইটিআই থেকে, এটা কল্যাণী প্রপার কলকাতা কল্যাণীর মধ্যে।
আইটিআই থেকে, কল্যাণী আইটিআই। যাক, তাহলে কল্যাণীতে এবার আমরা কামালপুরের শিল্প দেখতে পারবো।
না দেখতে পাবে, সব জায়গায় দেখতে পাবে এখন, আর চন্দননগর দেখতে পাবে, কল্যাণীতে দেখতে পাবে, গত বছর কৃষ্ণনগর দেখেছো, তো এবছর আরও আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে সামনে।
হ্যাঁ আচ্ছা, যাক এটা আচ্ছা। বলছি সুজয় দা, একটু ব্যতিক্রমী প্রশ্নে আমি যাব। কল্যাণীতে একশো সত্তর থেকে আশি ফুট দাঁড়িয়ে গেছে, কল্যাণী রথতলায়ও প্রায় একশো সত্তর ফুট প্লাস দাঁড়িয়ে গেছে। তো তোমাদের এখানে গত বছর শুনেছিলাম যে একশো পঁচিশ প্লাস দাঁড়াবে, তো এবছর তোমরা হাই না সিক্রেট দেখো মাত্র আর চোদ্দো থেকে পনেরো দিন বাকি রয়েছে, তো সিক্রেটটা থাকার কারণটা কি আবার?
না না এই বছর হাইটটা সিক্রেট, বড় দুর্গা হচ্ছে এটা, এটা এই বছর, না না এই বছর এই বছর এটা এটা এখনও সিক্রেট আছে কামালপুরে। না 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 এটা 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 না না এটা দেখো, এটা আমাদের ক্লাবেরই একটা সিক্রেট ব্যাপার আছে যে কিনা এই বছর আমরা হাইটটা আগের থেকে বলছি না।
এটা মানে আমার মতো অনেক দর্শকের, হ্যাঁ হ্যাঁ তবে তবে হ্যাঁ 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 হুম
হ্যাঁ বড় দুর্গা হচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। সবাই দেখো, আর সবাইকে কি বলতো একটা জিনিস কি, আমরা দর্শকদেরও বলবো তাদের চোখের আইডিয়াটা সেটা একটু দেখুক, ঠিক আছে?
ঠিক আছে, কিন্তু এই ভিডিওর মাধ্যমে অনেক মানুষের কাছে বার্তা যায়, এপার বাংলা হোক ওপার বাংলা হোক, সবার একটাই প্রশ্ন, বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা যেটা আসামে রেকর্ড করেছিল সেটা আমরা নদিয়া জেলায় দেখতে চাই, ভারতবর্ষের মাটিতে এটা আমরা দেখতে চাই।
তো এটাই আর কি। না না আমি এই বছর বলেই দিয়েছি যে এই মুহূর্তে আমাদের বড় দুর্গা হচ্ছে কামালপুরে বড় দুর্গা, আমরা এই মুহূর্তে সিক্রেট আছে, সেটা যেটা হবে আস্তে আস্তে করে পরে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ তবে তবে সমস্ত বাধা যেগুলো আগের বছর এসছিল সেই সমস্ত বাধাকে অতিক্রম করে আমরা অন্ততপক্ষে যারা এই জিনিসটাকে এতটা হাইলাইট করতে চেয়েছি, তারা একটা জিনিসই চাই যে আমরা ভারতবাসী হিসাবে, সনাতন ধর্মী অবলম্বনী হিসাবে আমরা চাই যে বিশ্বের সবথেকে বড় প্রতিমা এখানেই দাঁড়াক, এবং যদি কোনো বাধাও আসে যদি কোনো বাধাও আসে বা না আসে, কিন্তু পুজো এখানে হতে হবে, এটা আমাদের এটা আমাদের চিন্তা ভাবনা রয়েছে।
না না দেখো আমি তো না না এটা এটা আমরা না না পুজো হচ্ছে, এটা এটা তবে তুমি দেখতেই পাচ্ছ যে রাজ্যের একটা, বললাম বারবার করে, প্রগতিশীল সরকার, তো সেখানে কামালপুর কেন বঞ্চিত হবে? আমরা পৌঁছেছি সেই সমস্ত জায়গায়, তো আমাদের সেইভাবেই একটা নির্দিষ্ট, দেখো মানুষের মানে সেফটি সিকিউরিটি একটা ব্যাপার থাকে, সমস্ত কিছু নিয়েই প্রশাসন যেভাবে, সরকার যেভাবেই করছে, আমরা সেইভাবেই প্রশাসনের সাথে সহযোগিতা নিয়েই আমরা সেইভাবেই করছি।
তাহলে কামালপুর আসবো, বড় কিছু দেখবো, এটা কিন্তু বাস্তবে যেন থাকে, এটা তোমার কাছে আমাদের রিকোয়েস্ট।
না না এটা বড় কিছু দেখতে পাচ্ছে। দেখো এখন আমি আমি যেটা বলছি, দেখো কামালপুর নতুন কিছু আছে, কারণ এই বছর কনস্ট্রাকশান করে লোহার স্ট্রাকচার, তো এটা মনে হয় এত সেফটি সিকিউরিটি একমাত্র কামালপুরই নিয়েছে এই বছর পুজোতে, যদি বলা হয়।
হ্যাঁ, হুম হুম হুম
বৃষ্টির সমস্যা আছে সবাই বলেছে, তো সেই জায়গায় আমরা সমস্ত কিছু নিয়েছি, প্রিপারেশান নিয়েছি। তো অবশ্যই আমরা দেখব যারা আসবে, আর এই পুজোটা সেটা নিজের মতো করে সবাই নিজের মনে করে আসবে, কারণ এই পুজোটা কামালপুর সারা বাংলাবাসী, সারা ভারতবাসীর উদ্দেশ্যে উৎসর্গ করেছে।
রাখছে। ঠিক আছে সুজয়দা, অসংখ্য ধন্যবাদ এত কিছু জানার জন্য। আমরা আবার আসবো, পুজো শুরুর আগে আসবো এবং পুজোর শেষটা আমরা দেখে ছাড়বো। অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, সমস্ত কিছুই শুনলেন, বিচার বিবেচনা করে অবশ্যই ভিডিওতে কমেন্টস রাখবেন। আমি আমার তরফ থেকে যতটা পেরেছি ততটা প্রশ্ন করে তাদের কাছ থেকে উত্তর নেওয়ার চেষ্টা করেছি। আর এই প্রশ্ন এবং উত্তরের কথা ভেবে আরেকটি কথা মনে পড়লো, যেটা হচ্ছে বিগত একটি ভিডিওতে আমি কল্যাণী আইটিআই মোড়ের একটা ভিডিও করেছিলাম। সেখানে আমি বলেছিলাম যে কর্তৃপক্ষের কাছ থেকে আমি কিছু জানতে চেয়েছিলাম, তো তারা সেখানে বলেনি। তো আমার এই প্রশ্নে কোথায় ভুল রয়েছে আমি জানি না। ভিডিওতে অনেকে অনেক ভালো খারাপ কমেন্টস করেছেন, তো তাদের উদ্দেশ্যে আমি এইটুকুনি বার্তা দিতে চাই যারা খারাপ কমেন্টস করেছিলেন, যে এই পুজো স্থানে এসে আমার থেকে ভালো জানে পুজো কর্তৃপক্ষে যারা রয়েছে সেই সমস্ত ব্যক্তিরা। আমি যদি বানিয়েও কিছু বলি তো সেই জিনিসটা হয়তো ভুল হবে, তো তাদের কাছ থেকে যদি সঠিকটা জানা যায় তাহলে সঠিক বিষয়টাই আপনাদের কাছে উপস্থাপন করা যায়। তো যাই হোক, সেই ভিডিওতে অনেকে খারাপ মন্তব্য করেছেন, ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রাখবো তাদের কাছে যারা সেই ভিডিওতে কমেন্টস করেছিলেন। ভিডিও শেষে কিন্তু আমি অনেক কিছুই বলেছিলাম, আমি কল্যাণীরই ছেলে, তো সেই কল্যাণীতে থেকে আমি কল্যাণীর বদনাম কখনোই করতে চাই না এবং চাইনি। তো সেই ভিডিও আপনারা অনেকেই অনেক খারাপভাবে নিয়েছেন। তো যাই হোক, আমি একটাই অনুরোধ করব, যখনই কোনো ভিডিওতে খারাপ মন্তব্য করবেন প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কেননা একটা ভিডিও করতে গেলে আমাদের অনেকটাই খাটনি হয় এবং সমস্ত কিছু গোছানোর কিন্তু একটা বিরাট বড় দায়িত্ব থাকে আমাদের ওপর। তো সেই সমস্ত কিছু মেনটেন করেই আমরা সম্পূর্ণ ভিডিও করি। ভিডিওতে এরকম কোনো খারাপ বিষয় তুলে ধরা যেমন আমার পক্ষে খারাপ, সেরকম আপনাদের পক্ষেও কিন্তু খারাপ বার্তা যায়। তো যাই হোক, বিবেচনা করবেন কমেন্টস করার আগে। আর যারা এই কামালপুরে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা দেখতে চাইছেন তারা অবশ্যই আসুন দুর্গাপুজোর মধ্যে। জানি না এই প্রতিমা এখানে দাঁড়াবে কি না, কেননা দু হাজার চব্বিশে শেষ মুহূর্তে যখন কাজ বন্ধ হতে পারে, তো এইখানে এসে সেই কাজ বন্ধ হবে কি না এটা কিন্তু সময়ের সাপেক্ষ। তো সময় আসলেই সেই উত্তর সমস্ত কিছু পাবেন আপনারা। অনেক কথাই হয় ভেতরে যেগুলো ক্যামেরার সামনে বলা যায় না। তো যাই হোক, আশা করি আপনারা বুদ্ধিমান লোক, বুদ্ধি দিয়ে সমস্তটা বিচার করবেন। যতটুকু দেখানো ছিল তা আমি সমস্তটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো যাই হোক, ভিডিওতে আর বেশি কিছু দেখানোর নেই। ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, এবং যদি ভিডিওটা সত্যি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকবেন। তো চলুন, দেখা হবে আবার অন্য কোনো দিনে অন্য কোনো একটি সুন্দর ভিডিও নিয়ে বা খারাপ ভিডিও নিয়ে। তো ততদিনের জন্য বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।